আসসালামু আলাইকুম বিয়ার্স আমি মোহাম্মদ বিপ্লব হোসেন লাভলুক অনলাইন কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে বলছি আমরা আজকে একটি আধুনিক অটো নিয়ে আলোচনা করব যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমরা আজকে এই মেশিনটি সম্পর্কে জানার আগে আমরা একটি এই কোম্পানির প্রতিনিধিদের সাথে পরিচিত হই আসসালামু আলাইকুম আসসালাম জি ভাই আমরা আজকে কোন মেশিনটি সম্পর্কে জানব

এই খুঁটটা এদিক দিয়ে বাইর হয়ে যাবে জি ভাই আমরা যে এই জিনিস এইটা কি এটা এইটা হচ্ছে যে আমরা যে ধানের যে কুড়াটা আছে হ্যাঁ কুড়াটা এই সামনে দিয়ে বাইর হবে একদম ফুল সেপারেট আলাদা আলাদা বাইর হয়ে যাবে জি তাহলে সাথে একটা পুরো ব্যস্ত ময়লা কোনো কিছুই যাবে না জি ভাই আমরা প্রথমত প্রথম হুপারের কাজ সম্পর্কে জানলাম এবার ভাই দ্বিতীয় নম্বর হুপারের কাজ কি হ্যাঁ এইটার কাজ হচ্ছে গম ভুট্টা ভিজা চাল পাউডার গম ভুট্টা আমরা আধা ভাঙা করতে পারবো পাঁচটা সুজি এবং ভিজা চাল যে আছে পাউডার যেটা আমরা আটা বলি এটা আমরা এই এই উপহার থেকে পাবো আর তৃতীয় নাম্বার উপহারটার কাজ কি হ্যাঁ এইটার কাজ হচ্ছে যে সরি যে এটার কাজ হচ্ছে আপনার মরিচ হলুদ ধনিয়া জিরা ইত্যাদি মশলা আমরা পাউডার করতে পারবো জি ভাই এইটা এটা কি এই যে আমরা দেখতে পাচ্ছি এটা কি একটু খুলে দেখানো যাবে হ্যাঁ জি এটা খুলে দেখাই হ্যাঁ এইটার মধ্যে

অরিজিনাল নেদারগাটিন চাইনা বলে এবং যে যে শেলটা আছে রোলারটা যেটা বলি এটা একদম ফাইবার অরিজিনাল ফাইবারটা লাই যে আপনারা খুবই চমৎকার একটি মেশিন দেখতে গেলেন আচ্ছা ভাই আমরা এই মেশিনটি অরিজিনাল আর ডুপ্লিকেট চিনার উপায় কী হ্যাঁ এই মেশিনে দেখব যান ঘোরা মারগা কোতাই ঘোরা ঘোরা একটা চিহ্ন দেখবেন আপনারা খুবই চমৎকার একটি মেশিন দেখতে গেলেন এই মেশিনে যে আমরা প্রোডাকশন পাবো ধানটা প্রতি ঘন্টায় আমরা সাড়ে 60 থেকে 56 ধান পোটা পাবো

তার প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দেব সর্বনিম্ন ও সর্বোচ্চ কত টাকা অ্যাডভান্স করতে হবে সর্বনিম্ন 3000 টাকা অ্যাডভান্স করলে আমরা সবার মেশিনটা পৌঁছে দেব পরবর্তীতে কুরিয়ারে বাকি টাকা জমা দিয়ে মেশিনটি তুলে নিতে পারবে জি ভাই আপনাদের অফিসে আসার ঠিকানাটা কিভাবে আমরা জানতে পারব অফিসে আসার ঠিকানা হচ্ছে কেউ যদি আমাদের অফিসে আসে মেশিনটি ক্রয় করতে চায় তাহলে সবার আগে ঢাকা আসতে হবে ঢাকা থেকে ঢাকা আপনারা খুবই চমৎকার একটি মেশিন সম্পর্কে জানতে পারলেন যারা আপনারা এই মেশিনে নিতে চান তারা কুরিয়ার মাধ্যমে যেকোনো জেলা পর্যায়ে আমরা এই মেশিনটি পৌঁছে নিতে পারবো আপনারা যারা আমাদের এই করতে যান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগের মাধ্যমে মেশিনটি ক্রয় করতে পারবেন আলাইকুম